জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষা কালীর জয়। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। কেননা এই পৃথিবীতে যারা আসিয়াছে তারা যে কোনোভাবে যে কোনো জিনিস দিয়ে আনন্দ এবং ফুর্তিতে আছে, তাই আপনারাও সেইভাবেই আছেন আশা করছি। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি মুক্ত করব, যে মন্ত্রটি আপনাদের দান করিব, সে মন্ত্রটি হলো কি জানেন? সে মন্ত্রটি হচ্ছে একটি শরীর বন্ধ মন্ত্র। কোনো কোনো সময়, কোনো কোনো জায়গায়, কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো নিয়ম কানুন করিবার সময়, কোনো সময় পূজা পার্বণ করিবার সময় এই মন্ত্রটি অবশ্যই লাগে। আমার আগের মন্ত্র আছে, দেহবন্ধ মন্ত্র আছে, সব কিছুই আছে। কেন এই মন্ত্রটি দিচ্ছি? এমন এমন কিছু কিছু জিনিস, এমন এমন জিনিস কিছু আছে তাহাকে দমন করিবার জন্য এই কিছু কিছু মন্ত্র আপনাদের শিক্ষার দরকার আছে। এই মন্ত্রগুলি শিখিয়া এই মন্ত্রগুলিকে কাজ করিতে পারিবেন এবং এই মন্ত্রে আপনি যাহাকে বশ করিতে চাইবেন, যাহাকে সাধন করিয়া আটকাইতে পারিবেন, সে আপনার বশ হইয়া যাইবে কিংবা বাঁধনে আটকা পড়িয়া যাইবে। তদ্রূপ এই মন্ত্রিত মন্ত্রটিও তেমনি। যে কাজ আপনি করিতে যাবেন তাহার আগে যদি শরীর বন্ধ করিয়া এই মন্ত্রগুলো পাঠ করা যায়, তাহলে সাফল্য লাভ অবশ্যই করা যায়। এই মন্ত্রগুলা দিয়া যদি আপনি শরীর, নিজের শরীর বন্ধ করেন, তাহলে সাময়িকভাবে বন্ধ হইয়া থাকিবে, সারাদিন থাকিবে না। যখন কাজ করিবেন তখনই শরীরে বন্ধ করিয়া থাকিবেন। এইবার এই এই মন্ত্র দিয়া শরীর আবার সারা সময় বন্ধ করিয়া রাখিতে পারিবেন। তখন আপনাদের এইভাবে কাপড়ে গিটা বাঁধিয়া রাখিতে হইবে। যত সময় আপনারা বাঁধিয়া রাখিবেন তত সময় বাঁধিতে পারিবেন। আবার যদি কন যে আমি ছোট সরু সুতা দিয়া তার শরীরকে বন্দনা করিব, তাহলে এইভাবে ঘিরে দিয়া আপনারা তাহাকে বশ করিতে পারিবেন, তাহাকে শরীরটা বন্ধ করিতে পারিবেন। যে কোনোভাবে, যে কোনো সময়ে, যে কোনো সময়ে, যে কোনোভাবে আপনারা যদি এই মন্ত্র দ্বারা বন্ধন করিয়া কোনো গাছ কোনো কিছু করিতে যান, তাহা হইলে আপনাদের আর কোনো ক্ষতি হইবার সম্ভাবনা থাকিবে না। এই দেখুন মন্ত্রটি, এই মন্ত্রটি বেশি বড় মন্ত্র নয়, ছোট ছোট মন্ত্র। হ্যাঁ, এই মন্ত্র দ্বারা শরীরকে আপনারা বন্ধ করিয়া নইবেন। যেমন এই ছোট মন্ত্রটি দ্বারা যদি শরীর আপনি বন্ধ করেন, তাহা হইলে আপনার বন্ধ বারো ঘন্টা থাকিবে। রাত্রে করেছেন, সকালে বন্ধ কাটিয়া যাইবে, কিংবা চব্বিশ ঘন্টা থাকিতে পারে। এই বন্ধর এই নিয়ম। তবে মন্ত্রটি শুনুন। উপরে বান্ধু, নিচে বান্ধু, ডানে বায়ো, ডানে বান্ধু, বায়ে বাঁধু, বাদু তীর তরোয়াল, দুশ্মন কে হাত পা আগ কান বাণী বই মই বান্ধু, কর শকে ন রায় নাম। আবার মন্ত্রটি শুনুন আপনারা। উপর বাদু, নিচেও বাদু, ডানে বায়ু বাদু, বায়ে বাদু, বাদু তীর তলোয়ার, দুশ্মনকে হাত পা আসমান বাণী মই বান্ধু, কর শকে ন বায় নাম আপনার। এই কটা কথা বলিয়া আপনার যদি আঞ্চল গিরা বাঁধেন, তাহা হইলে যে কাজ করিতে আপনি যাচ্ছেন ওই কাজটি সর্বদা সফল করিতে পারিবেন। এবং এর সঙ্গে যদি আর একটা মন্ত্র দিয়ে আপনারা গিরা বাঁধুন, তাহা হইলে আপনার শরীর আর কেউ ওই সময় চলাইতে পারিবে না। এত বান্ধন শক্তি। এই বান্ধা শক্তি দ্বারা আপনারা যদি মন্ত্রতন্ত্র করিয়া কোনো কাজ করেন, তাহা হইলে আপনার শরীরের বন্ধনা কেউ কাটিতে পারিবে না, কোনো জায়গা নড়চড় হইবে না। ইহা হচ্ছে একটি শক্তিশালী বন্ধ করা মন্ত্র। তবে ওই মন্ত্রটি আমি আর একটা ভিডিওতেও আপলোড করিব। এই মন্ত্রটি একটাই ভিডিওতে আপলোড করাই শ্রেয়, কেননা এই বন্ধ মন্ত্রগুলো এক এক করিয়া কাজ করিবার সময়ে এই কাজগুলি করিবার সময়ে লাগে। আপনারা যখন কোনো কাজ করিতে বসিবেন তখন এই বন্ধটি দিয়া কাজ করিতে পারিবেন। কেননা এই বন্ধ যদি আপনারা করিয়া আপনার শরীরকে বন্ধ করিয়া লন, তাহা হইলে ওই সময় যে সমস্ত তন্ত্রমন্ত্র কাজ ক্রিয়াকর্ম করিবেন, কেউ কোনো তন্ত্রমন্ত্র দিয়া কাটিতে পারিবে না, কোনো কিছু করিতে পারবে না। আপনি অক্ষত থাকিবে, অক্ষতভাবে কাজগুলি করিতে পারিবেন। এই জন্য আপনাদের যখন যে মন্ত্র দরকার হবে সে মন্ত্র দেখিয়াই পড়ুন আর শুনিয়াই পড়ুন আর মুখস্থ করিয়াই পারুন। সে মন্ত্রগুলি আপনারা অবশ্যই কাজ করিতে পারিবেন। কেননা এই মন্ত্রতন্ত্র শিক্ষা করার পূর্বে আমাদের গুরুদেব অনেকগুলো শরীর বন্ধ মন্ত্র আমাদের দিয়েছে, কিন্তু মন্ত্র করিবার সময় কিছু কিছু মন্ত্র আমাদের দান করিয়াছে, সে তাহা আপনাদের এক এক করিয়া আমি আস্তে আস্তে বলিব কাজ করিবার সময়। তাই এই মন্ত্র দ্বারা আপনারা যদি শরীরকে বন্ধ করেন, তাহা হইলে আপনাদের শরীরে কোনো কিছু ঢাল তরাল বান বন্ধন কোনো কিছুই উল্টা চালান কেউ কিছু করিলেও বন্ধ হইয়া থাকিবে, আপনার শরীরে আসিয়া লাগিবে না। Soumi Tantra Montra চ্যানেল হইতে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন, যাহাতে আমি ভিডিও আপলোড করা মাত্র যেন আপনাদের কাছে পৌঁছাইয়া যায় এবং আপনাদের যেন মনের বাসনা পূর্ণ করিয়া আপনারা কাজ করিতে পারেন। আজ ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করিবেন, কেননা শেয়ার করিলে আপনার মতো আর একজনও বিপদ আপদ হইতে আপনার মতো করিয়া থাকলে বিপদ আপদ হইতে মুক্ত পাইয়া যাইবে। এই হলো শেয়ার করার নিয়ম। শেয়ার করলে আপনি যেমন একটি বিপদ হইতে মুক্ত পাবেন, ওকেও বিপদ হইতে আপনি মুক্ত করিতে পারিবেন।
Soumi Tantra Montra channel থেকে যে মন্ত্রতন্ত্র আপনাদের দেওয়া হয় তাহা অতি বাস্তব, অতি সত্যি এবং নির্ভুল, কোনো ভুল পাইবেন না। আশা করি কাজ করলে আপনারা কাজ অবশ্যই পাইবেন। তবে একটা নিয়ম হচ্ছে, আপনারা মন্ত্রগুলো একটু জাগিয়ে নিয়ে কাজ করিবেন, তাহা হইলে আপনাদের মন্ত্র শক্তি আর বন্দুকের একশো গুলির শক্তি সমান কাজ করিবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় Soumi Tantra Montra channel, জয় গুরু।